তো ফাইনালি আজকে আমরা এখন বিচে স্নান করতে যাচ্ছি, চলো যাওয়া যাক। বিচে স্নান করতে যাওয়া বলে ফুল রেডি। লিফটটা আসুক, লিফট আসলে তারপর আমরা যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা এখন স্নান করতে যাচ্ছি ফাইনালি বিচে। কালকের মন্দিরে যাব, আজকে বিচটা গিয়ে একটু স্নান করে আসি। এটা হচ্ছে আমাদের হোটেলের রুম, তিনশো তিনশো কত তিনশো সাত রুম।
সাত,
ওটার ট্যুর তো দেওয়া আছে, এই ভিডিওতে পুরো পেয়ে যাবেন। আর এই যে একটা পেছনে পার্ক আছে, একদম সুন্দর ঝাকাস পুরো। বিকালে একটু পার্কটাও ঘোরাতে হবে মেয়েকে।
চলো যাওয়া যাক,
তো এবার পেছন দিকে দেখে নাও হোটেলের ভিউটা। আর এই যে পার্ক, ঝাকাস হোটেল পুরো, চলতি বাংলা ভাষা যাকে বলে। আর এটা লাইট হাউস আছে, একদম গা ঘেঁষানো পুরো গুরুদ্বারও পেয়ে যাবেন পাশে, ভালো ঢেউও আছে। চলুন আজকের ওখানে গিয়ে ভিডিও করা যাক। কিরকম লাগছে আমাকে? আহ পুরো একদম কাকতারুয়া। চলো লিফট এলো, আরে টাটা করে দাও সবাইকে। ঝুমা সবাই টাটা করে দাও, একবারে গিয়ে বিচে দেখা হবে।
চলো বিচে যাওয়া যাক।
মাম্মা বলো হ্যালো বিচ, সমুদ্র বলে দাও,
এদিকে এদিকে
বলো সমুদ্র যাব।
স্নান করতে
আচ্ছা এইভাবে বলতে হয়।
মজা লাগে।
আমরা একটা প্লাস্টিক নিয়ে এসেছি, তো যার মধ্যে গামছা থেকে শুরু করে তোয়ালে থেকে শুরু করে মেয়ের ড্রেস থেকে শুরু করে সেটা দেখি তো একবার কিরকম, এটা এরকম একটা প্লাস্টিক করে নিয়ে চলে আসবেন। রাস্তাঘাটে যেখানে সেখানে না রেখে নিজেদের মতন সেট আপ করে রাখবেন।
আর ওখানে
রোডটা দেখে একটু ক্রস করে নিয়ে সামনেই বিচ। আজকে স্নানের সামনে বোধহয় স্নান করতে হবে। এখন মনে হয় জোয়ারের মতো সে প্রচুর ঢেউ আসে সামনের দিকে, বেশি দূর যাওয়া যাবে না আজকে রে। হ্যাঁ হবে একটু পরে বোধহয়, ভাটা ফাটা যেটা বলে আর কি। সবাই স্নান স্নান করছে, এখানে বসার জায়গা আছে। তিরিশ টাকা করে টিকিট, চেয়ার নিতে গেলেই।
স্নান করবে। সলিড ঢেউ আজকে আছে, সলিড ঢেউ। এখানে পিরামিড পিরামিড বানানো হচ্ছে। ও চল চলে এলো। মাম্মা ওয়াও, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ওয়াও, ফেটে যাচ্ছে ঢেউগুলো। আর চশমা পরে, চশমা পরে, চশমা হারিয়ে যাবে। ইয়ে চলো আমি একটু এগিয়ে যাই, ফোন নিয়ে এগিয়ে গেলাম। ও ঢেউগুলো সেই মারছে। ও আরে তুলছো কেন ওকে? নামিয়ে রাখো। আসতে ও ও
মামা পায়খানা রাখো এখানে, মা বাবা এখানে রাখো, মামা পায়খানা রাখো। এই জলটা
ও চশমাটা চাবি না।
কি যেন বানাচ্ছে, কি বানাচ্ছে সোনা?
মামা বালি নিয়ে খেলে না, লেগে যাবে। বালি নিয়ে খেলে না, ওরকম ছুটতে নেই। ছুড়িস না, বালি লেগে যাবে। মেরে ফেল, মেরে ফেল, হ্যাঁ জলে ডুবে মেরে ফেল।
তো বন্ধুরা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। একটা লাইক আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারাও জানেন। যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে জানাবেন, এবং যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেলটাকে বাজিয়ে দেবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও যদি ছাড়া হয় সেটা আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাওয়ার জন্য। তো পুরো ভিডিওটা দেখবেন, দয়া করে পাশে থাকবেন এবং আমরা যা এনজয় করছি আপনারা উপভোগ করুন। অনেকটা বেলা হয়ে গেল গায়ে, স্নান করে আস্তে আস্তে রেডি ফেডি হলাম। এখন দেখি মেয়েটা খেতে বসেছে, শুনলাম মেয়েটা খেতে বসেছে, দেখি কি খাচ্ছে না খাচ্ছে। চলো, আর রুমের ট্যুরটা একবারে নিয়ে নাও। ওরে ভাই ঠান্ডা এসি। মামা তুমি কি খাচ্ছ?
আমি মাছ দিয়ে ডাল দিয়ে মাছ দিয়ে।
আচ্ছা মাছ দিয়ে ডাল দিয়ে হাম, শুনে নিয়েছো সব, ওর মা খাইয়ে দিচ্ছে। এই হচ্ছে আমাদের রুম, এসি চলছে, ঠান্ডা। এই দেখো ঘড়ি ফড়ি আছে। সব থেকে একটা ভালো জিনিস হচ্ছে একটা সুন্দর এ আছে ড্রেসিং টেবিল, আর ছোট্ট আমাদের একটা ফ্রিজ আছে যেটায় আমরা কিছু রাখতে পারি ঠান্ডার জিনিসপত্র, জল ফল। ওপর একটা সুন্দর ফ্যান, ফল সিলিং করা আছে।
তো এই হয়েছে ব্যাপার।
দেখো এখানে মামাম খাচ্ছে,
এটা হচ্ছে মাম্মাম খাচ্ছে, মামা হাই করে দাও। ওকে,
আর এখানে আমাদের খাবার রয়েছে। আমাদের বলতে
এটা ঝুমার আছে, এটা মাছ, ডাল, আলু পটল চিংড়ি দিয়ে তরকারি, সুন্দর মাছের মাথা দিয়ে ডাল আর ভাত।
ডাল, ভাত, আলু পটল চিংড়ি।
আমি নিচে গিয়ে খাবো, ওদেরকে এসিতে দিয়ে দিলাম, গরমে আর পারছে না, কি কষ্ট যে ধারণার বাইরে।
স্নান করতে করতে এতটাই দেরি হয়ে গেছে, খেতে খেতে সাড়ে চারটে বেজে। স্নান
তা এখানে ঘুরতে এসেছো তো স্নান করতে গেলে দেরি তো হবে, কিচ্ছু করার নেই।
স্নান করতে করতে এতটাই লেট হয়ে গেলাম, পুরো একদম দেরি।
চলো রাখছি।